আপনি কি জানেন, ভারতের লোকসভার পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে দুইশো একান্ন জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা চলছে? সবচেয়ে চমকপ্রদ তথ্য, কেরলের প্রায় সব সাংসদের বিরুদ্ধেই কোনো না কোনো মামলা রয়েছে। তাহলে ভারতের গণতন্ত্র কতটা নিরাপদ? ভারতে রাজনৈতিক ব্যক্তিত্বদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ নতুন কিছু নয়, তবে সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি মামলায় প্রকাশিত তথ্য সত্যিই উদ্বেগজনক। আইন ও বিচার মন্ত্রকের রিপোর্ট অনুযায়ী, ভারতের দুইশো একান্ন জন সাংসদের বিরুদ্ধে নানা ধরনের ফৌজদারি মামলা চলছে, যার মধ্যে কিছু গুরুতর অপরাধও রয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হল, কেরলের বিশ জন সাংসদের মধ্যে উনিশ জনই কোনো না কোনো অপরাধে অভিযুক্ত। বাংলাতেও অর্ধেকের বেশি সাংসদের বিরুদ্ধে মামলা রয়েছে। এর ফলে প্রশ্ন উঠছে, যারা দেশের আইন প্রণয়ন করেন তারাই যদি অপরাধে জড়িত থাকেন, তাহলে সাধারণ মানুষের জন্য ন্যায়বিচার কতটা নিশ্চিত হবে? সুপ্রিম কোর্টে বিজেপি সাংসদ ও আইনজীবী অশ্বিনী উপাধ্যায় একটি আবেদন করেছেন, যাতে বলা হয়েছে, যেসব জনপ্রতিনিধির বিরুদ্ধে এমন গুরুতর মামলা আছে যেখানে সাত বছর বা তার বেশি কারাদণ্ডের সম্ভাবনা রয়েছে, তাদের নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করা হোক। বর্তমানে আইন অনুযায়ী, যদি কোনো জনপ্রতিনিধি দুই বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডপ্রাপ্ত হন, তাহলে তিনি সাংসদ বা বিধায়ক থাকতে পারবেন না এবং তার সাজা শেষে আরও ছয় মাস নির্বাচনে অংশ নিতে পারবেন না। সুপ্রিম কোর্টে জমা দেওয়া তথ্য অনুযায়ী, বর্তমানে একশো সাত জন সাংসদের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ রয়েছে যে তারা দোষী প্রমাণিত হলে পাঁচ বছর বা তার বেশি সময়ের কারাদণ্ড হতে পারে, এতে তাদের সাংসদ পদ বাতিল হয়ে যাবে। তবে রাহুল গান্ধীর সাম্প্রতিক কেসের মতো উচ্চ আদালতে আপিল করলে সাংসদরা তাদের পদ ফিরে পেতে পারেন। ফলে প্রশ্ন উঠছে, আইনের শাসন এবং ন্যায়বিচার কি সকলের জন্য সমান, নাকি রাজনীতিবিদদের জন্য বিশেষ সুবিধা রয়েছে? ভারতের রাজনীতিতে অপরাধীদের সংখ্যা ক্রমেই বাড়ছে, যা গণতন্ত্রের জন্য মারাত্মক সংকেত। আপনি কি মনে করেন, যাদের বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা রয়েছে তাদের কি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ থাকা উচিত? আপনার মতামত কমেন্টে জানান।